আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম, ভালো আছি।
সোহেলের নাকি বিয়া শুনলাম।
তোমার করে দাওয়াত টাওয়াত দেয় না?
ওই আম করে দেয় নাই, বুঝলাম না কেমনি কি।
ও
তো ঠিক আছে, আসি, দোয়া করে, সমস্যা নাই, কিছু না দোয়া করে।
আমি তো আচ্ছা। ও আমার অনকা কোটিপতি, আমার এই হুকুম নিয়ে দাওয়াত দিবে।
আমরা গান বন্ধ কর, গান বন্ধ কর। তোকে নিয়ে দাওয়াত দিছি কি?
আমরাও দেখমু তুই কেমনে মানুষরে খাওয়াস। তানজিলের গুলো লোক একসাথে হয়ে লই, তুই খেয়াল রাখ বেটা। আমার ফাইজলামি কর বেটা, রাখ। তানজিলের ফোন দিলি। হ্যালো তানজিল। হ্যাঁ তানজিল, এ বেটা কই তুই বেটা? আয় তুই ফোন করে আয়, কালভার্টের কাছে আছি আমি, তাড়াতাড়ি আয়।
কি রে তোকে তো তারা বুঝলাম না কি
আরে বেটা ব বেটা, কি কইবি কিছু কর না। আজকে সন্ধ্যা যে অবস্থা করছে বেটা আমগুলোকে, আজকে বেটা বড় আমার বিষয় বেটা আমগুলো অপমান করছে সন্ধ্যা বিয়ে বাড়িতে আমগুলো টানা দিছে কলার ধরে বেটা, আমার আইন দেয় ওর একটা ব্যবস্থা কর।
কি করছে। আমারও তো সোহেলে দাওয়াত টাওয়াত দেয় না, কেমনি কেমন
ওর একটা ব্যবস্থা করতে হইবে।
তোরা লো একটা মাথায় আইডিয়া আছে, অনেকগুলা কার্ড ছাপাই যখন আমরা বিতরণ করে দিব, যখন লোকজন আইবো খানা শর্ট করবো, তখন তোর একটা মান সম্মানের ব্যাপার আছে, একটা গন্ডগোল লাগাই দিই।
হ্যাঁ এটাই, হ্যাঁ এটাই ঠিক আছে, যত টাকা লাগে প্রয়োজন আমি দিই।
আচ্ছা ওইটাই কর, ওইটাই বেস্ট হইব।
তাহলে আজকে সন্ধ্যায় আমরা যাই পাঁচ হাজার কার্ড ছাপাবো, তারপরে আর সন্ধ্যা সন্ধ্যায় আমরা বিতরণ করে দিই, কালকে তো আর খাওয়া খাওয়াটা একটু আলিয়া দিই, ঠিক আছে ল, ঠিক আছে ল।
ওর একটা শিক্ষা দিয়ে দিবি হ্যাঁ ওর আজকে একটা শিক্ষা দিব।
লাগেছে নাম। আসসালামু আলাইকুম। আমি তো বাসায় খোঁজ করে যে আমার বন্ধু সোহেলের একটু বিয়ের দাওয়াত আছে, এই কালি সাত আটটা জন যা আছে পরিবার সবার দাওয়াত, যাইবেন আপনি, ঠিক আছে?
দশ জনের নিচে যাবি না, শুধু এসব দশ জন দশ জন হবে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। বাসায় তুমি দেখ দেখ
হ্যাঁ তোমার আব্বু কই? তোমার আব্বু কই?
ধরো বাসায়
কাট দিয়ে দে।
তোমার পরিবারে যা আছে, কালকে আমার বন্ধু সোহেলের বিয়ে, ঠিক আছে? পরিবারে যা আছে সবাই মিলে বিয়ে যাইতে করে, ঠিক আছে? কালকে দুপুরে খাওয়া, ঠিক আছে? যাও, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আর আর একটা বাকি আছে না, ঠিক আছে, আমি দাও
দিয়ে দে।
লাস্টে ঠিক আছে, সব তো দেন শেষ পাঁচ হাজার। কাল যে কি মজাটা হবে ভাই, ধরো তোমার আব্বুরে কইবা, ঠিক আছে? কালকে আমার বন্ধু সোহেলের বিয়া, যাও তো যা লোক আছে তোমার ফ্যামিলির পরিবার আট দশ জন সবাই লিয়ে যাবে, বাস সবার দাওয়াত, ঠিক আছে?
খালা খালু দাদা যেমনে যা আছে সব দশ জনের ওভার আইতে হবে সোজা হিসাব, ঠিক আছে?
ঠিক আছে, বিয়ে বি দাওয়াত, চলো।
নিচে দেবো মতো। আল্লাহ হাফেজ।
উফ ভাই, উফ সাকসেস। যা দরকার পাঁচ হাজার সামান দরকার, সামান দিয়া দিছি, বাস। তোর কালকে দেখা যাবে খেলাটা কিরকম হয় আর কি।
কালকে কি যে মজা বাজে হইব রে,
আমরা তো এটা লেট হয়ে দিচ্ছি কতদিন পুরা
যেমন আমরা অপমান করছে
এমন আবার
আমরা মানে আমরা অপমান করে দিলাম।
দিয়া দিলাম আর কি, সমস্যা নেই।
কি রে, এত লোক আইলো কেমনি? কইতে আইছে এত লোক? ভাই কই যাস?
ভাই ভাই দাওয়াত দিছে আপনার বন্ধু।
তোর দাওয়াত দিছি কি? কোন বন্ধু বেটা ভাই তুই?
আরে ভাই দাওয়াত দিছে ভাই।
বন্ধু বন্ধু করার টাইম নাই, তুই ভাই।
আরে ভাই আল্লাহ ভাই দাওয়াত বন্ধু ভাই।
মিয়া আমার দাওয়াত আমি দেইনি, কোন বন্ধু দিছি তুই ভাই? ঠিক আছে, আমি বন্ধুর লগে কথা বলতেছি, তুই ভাই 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 তুই ভাই।
না ভাই আমার এটা তো মানে।
তোমার তো দাওয়াত দেই না, তুমি এনে আসি কি লাই?
কাঠ দিতে না আব্বু আপু সবাই মিলাইতেছে।
আসতে দরজা নাই, এই কাম করলো কি রে?
হ্যাঁ।
আমরা দাওয়াত দিছি কি? তো না দিলাম এনে কিনলে আইছেন? ভাই ভাই ভাই, দাওয়াত ছাড়া আইছেন মিয়া, আবার কলা গুজান মিয়া। কি রে সিয়াম, তুই দাওয়াত দিলি কে? আবার এত মানুষ কইতে আইছে?
দাদা ঠিক মতো দিয়েছি, আমি কার্ড দিয়েছেন, আমি এক টাকা দিয়েছি। দেন আগে।
যে মানুষ আইছে খাবারের কি অবস্থা আল্লাহ জানে। ওজন বলতে কিছুই নেই, আবার তো দাওয়াতে দেই নেই, তাও আইসে আইসে এক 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 ফ্যামিলিতে আট দশজন করিয়ে আইছে। আমার তো পুরো খাউন্ডারে হট্টগোল বাজাই দিয়া গেল। এমন হইলে মানুষের দাওয়াতও দিব কেমনি? আমার তো মান সম্মান পুরোই শেষ। দাওয়াত দিছি একশো লোকের, আইছে ছয়শো লোক। এমন তো খানা শর্ট ফুরি আরো আমার বদনাম।